ভোলায় ছেলের হাতে বাবা খুন। ঘটনাটি সম্পর্কে পাওয়া গেছে যতটুকু নির্ভরযোগ্য তথ্য, নিহত ব্যক্তি মাওলানা আমিনুল হক নোমানী, দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস ও সদর উপজেলা পরিষদ মসজিদের খতিব। ঘটনার সময় ছয় সেপ্টেম্বর সন্ধ্যার পর, এশার নামাজের পর। হত্যাকারী বড় ছেলে রেদোয়ান, সতেরো বছর বয়স, ভোলা চরনোয়াবাদ এলাকায় তার নিজ বাড়িতে। রেদোয়ান তার বাবার কঠোর শাসন ও নিয়ন্ত্রণে থাকতে অসন্তুষ্ট ছিলেন। তিনি ইন্টারনেটে সাইকো ধরনের সিনেমা দেখে হত্যার কৌশল শিখেছিলেন। একটি ছুরি অনলাইন মার্কেটপ্লেস দারাজ থেকে অর্ডার করেন এবং কিছু পোশাকের ব্যবস্থা করেন। হত্যার দিন মাওলানা নোমানী বাসায় ফিরে আসছিলেন কাজ শেষে। বাসার দরজায় রেদোয়ান নক করেন। বাবা দরজা খুলতেই রেদোয়ান প্রথমে বুক ও পেটে ছুরি কাট করেন। বাবা জীবনের জন্য অনুনয়ও করেন, আমাকে মারিস না, আমাকে মাফ করে দে ইত্যাদি শব্দ বলেছিলেন। কিন্তু রেদোয়ান থামেনি, ঘাড় ও পেটের আরও হামলা চালিয়ে নিশ্চিত মৃত্যু ঘটায়। পরবর্তী ঘটনা, হত্যাকাণ্ডের পর ছুরি পাশের খালে ফেলে দেওয়া হয়, হয়তো পালানোর চেষ্টা করেন রেদোয়ান। পরে পুলিশ সালামিও খুঁজতেও যায়। আলামত হিসেবে পাওয়া যায় টি শার্ট, ক্যাপ, ঘড়ি ইত্যাদি। ছুরিটি উদ্ধার করা হয়। রেদোয়ানকে গ্রেফতার করা হয় ও হত্যার দায় স্বীকার করেন। প্রেক্ষাপট ও ব্যাখ্যা। শাসন ও নিয়ন্ত্রণ। ছেলে বলেছে বাবা তাকে কঠোরভাবে শাসন করতেন এবং স্বাধীনভাবে চলাফেরা নেই। মনস্তাত্ত্বিক প্রভাব। সাইকো মুভি দেখে প্রভাবিত হওয়ার কথাও বলা হচ্ছে, যা হত্যার পরিকল্পনায় প্রভাব ফেলেছে। যেটুকু জানা গিয়েছে, রেদোয়ান স্কুল মাদ্রাসায় পড়াশোনা করতেন, মেধাবী ছাত্র ছিলেন বলে জানিয়েছে সংবাদে। আলোচিত প্রশ্ন ও চ্যালেঞ্জসমূহ। মানসিক অবস্থা। ওয়েদার রেদোয়ান মানসিকভাবে স্বাভাবিক ছিল কিনা তার মূল্যায়ন করা হয়েছে কিনা সংবাদে এই দিকটা স্পষ্ট নয়। বিভিন্ন ব্যক্তির ভূমিকা। ঘটনাটি একা রেদোয়ানের পরিকল্পনায় ছিল বলেই পুলিশ জানাচ্ছে, তবে বিষয়টি তদন্তাধীন। প্রভাব ও দায়। সামাজিক, পারিবারিক ও মনস্তাত্ত্বিক প্রভাবগুলো কিভাবে কাজ করল, শাসন, নিষিদ্ধ স্বাধীনতা ইত্যাদি। বর্তমান আইনগত অবস্থান। ছেলের বিরুদ্ধে হত্যার মামলা দায়ের করা হয়েছে, আইন অনুসারে তদন্ত চলছে। পুলিশ সুপার সংবাদ সম্মেলনে স্বীকৃতি দিয়েছেন যে রেদোয়ান স্বীকারোক্তি দিয়েছেন এবং আলামত পাওয়া গেছে।